হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প সূর্যস্নান পর্ব ১। 18 বছরের জন্মদিনে বাবার দেওয়া উপহার দেখে স্তব্ধ হয়ে গেছি। আমি একবার উপহার দিকে তাকাচ্ছি আর একবার বাবার দিকে তাকাচ্ছি। এতক্ষণে হাসি খুশিতে মেতে থাকা মনটা মুহূর্তে বিষণ্ণতায় ছেয়ে গেল। চোখ দুটো বলছে যা দেখছি ভুল, কিন্তু মস্তিষ্ক বলছে সঠিক। চোখ জ্বালা করে উঠল। বুঝলাম চোখ দিয়ে এখন বৃষ্টিপাত হবে। খুব চেষ্টা করে চোখের পানি আটকালাম। হার্টবিটের গতিবেগগুলো দ্রুত হতে লাগলো। একটু আগে বাবার কাছে গিফট চাইতে বাবা আমার হাতে একটা কার্ড ধরিয়ে দিলেন। আমি ভ্রু দুটো কুঁচকে চোখ এদিক ওদিক ঘুরিয়ে বললাম, এটাতে কি আছে? বাবা এসে বললেন, খুলে দেখো। আমি অনেক আগ্রহ নিয়ে খুলে দেখলাম। খুব সুন্দর করে একটা কার্ড র্যাপিং করা। আমি হাসি মুখে খুলে দেখতেই দেখলাম বিয়ের কার্ড। বিয়ের কার্ড দেখে আমার হাত কাঁপতে লাগলো। কাঁপা কাঁপা হাতে পড়তেই দেখলাম খুব সুন্দর করে বড় বড় করে লেখা, কনে ফাহমিদা খানম দোলন, বর আয়ান মেহবুব খান। বরের নাম দেখে আমার হাসি খুশি মুখ চুপসে গেল। আমি টলমল চোখে আয়ান ভাইয়ের দিকে তাকালাম। উনি ভাবলেশহীনভাবে আমার দিকে তাকিয়েছেন। আমি ওনার দিকে দৃষ্টি সরিয়ে নিদ্র ভাইয়ের দিকে তাকালাম। নিদ্র ভাইয়ের চোখে তেমন কোনো পরিবর্তন দেখলাম না। উনি খুশি না বেজার ঠিক বুঝলাম না। উনি এমন কেন? নিদ্র ভাইয়া আর আয়ান ভাইয়া এক জায়গায় দাঁড়িয়ে থাকার কেউ ঠিক বুঝতে পারছে না আমি কার দিকে তাকিয়ে আছি। সবাই ভাবছে আমি আয়ান ভাইয়ের দিকে তাকিয়ে আছি, কিন্তু না, আমি অপলক দৃষ্টিতে নিদ্র ভাইয়ের দিকে তাকিয়ে আছি। কেমন দম বন্ধ কর ফিলিংস হচ্ছে। আচ্ছা, উনি কি আমার ফিলিংস বোঝে না? কেন বোঝে না? ওনার পরিবর্তে আমি হলে তো মুহূর্তেই বুঝতাম উনি আমাকে বোকা বলে, অথচ আমার কাছে ওনাকে সবচেয়ে বোকা মনে হয়। উনি কি সব বুঝেও না বোঝার ভান করছেন? এদিকে নিদ্রা ভাইয়ের পরিবার আমার আর আয়ান ভাইয়ের পরিবারকে কোলাকুলি করে কংগ্রেস করছে। আমার কাছে তা বিষের মতো লাগছে। নিদ্র ভাইয়েরা আমাদের ফ্ল্যাটের উপর তলায় অর্থাৎ পাঁচতলায় থাকেন, আর আয়ান ভাইয়েরা নিচের তলায়, আর আমরা চারতলায় থাকি। এই তিন পরিবার একে অপরের বন্ধু। সরকারি চাকরি হওয়ার পর আব্বু যখন এখানে এসেছিলেন তখনই ওনাদের দুই পরিবারের সাথে পরিচয়, আর সেই থেকে বন্ধুত্ব। 20 বছর থেকে ওনাদের বন্ধুত্ব, অর্থাৎ আমার জন্মেরও আগে থেকে। পুরো গ্যাস ফিল্ডে ওনাদের বন্ধুত্বের চর্চা করা হয়। অবাক করার বিষয় হলো যে যতবার ওনাদের প্রমোশন হয় আর বদলি হয় তখনই ওনারা একই ফ্ল্যাটে শিফট হন। এ বিষয় নিয়ে ওনাদের কিছু বললে হেসে উড়িয়ে দিতেন। নিদ্র ভাইয়েরা দুই ভাই, উনি আর আদ্র ভাইয়া। ওনাদের কোনো মেয়ে না থাকায় ওনার আম্মু আমাকে খুব আদর করতেন, আর আমিও ওনাদের বাসায় সুযোগ পেলেই দৌড়ে যেতাম। আদর ভাইয়া আমাকে বোনের মতো আদর করে, আর ওনার বউ অর্থাৎ সিনথিয়া ভাবি তো সারাদিন নুপুর নুপুরই করে। নুপুর আমার নিকনেম, যদিও আসল নাম ফাহমিদা খানম দোলন।
তবুও সবাই নূপুর বলে ডাকে, শুধুমাত্র নিদ্র ভাইয়া ছাড়া। উনি আমাকে দোলন দোলনা বলেন। সবসময় বলতেন, এই দোলনা, এদিকে আয়, একটু দোল খাই। আমি তখন রেগে লজ্জায় সরে আসতাম। এই লোকটাকে আমি খুব বেশি পছন্দ করি, তবে সেটা উনি আদৌ বোঝেন কি না জানি না। আমাকে দেখলেই উনি রূপকথার কাহিনী শোনানো স্টার্ট করে দেয়। এই তো মাস দুয়েক আগের কথা, ছাদ থেকে কাপড় নিয়ে আসার সময় ভুলবশত সিনথিয়া ভাবির জামা নিয়ে এসেছি। আমি ওটা ভাবিকে দিয়ে ফিরে আসার সময় নিদ্র ভাই আমাকে ডাক দিলেন। আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম। পরনে ওনার কোনো মোচড়াতে মোচড়াতে একরাশ লজ্জা নিয়ে ওনার রুমে গেলাম। উনি আমাকে বসিয়ে বললেন, আজ একটা কাহিনী বলবো শোন। আমিও অতি মনোযোগ দিয়ে শোনার প্রস্তুতি নিতেই উনি সিন্ড্রেলার কাহিনী বলা শুরু করলেন। আমি হতভম্ব হয়ে বললাম, এটা সিন্ড্রেলার গল্প? উনি তখন একটু কিটকিটে হেসে বললেন, হ্যাঁ, সিন্ড্রেলার গল্পই তো। আরে তোর তো এখন এসব গল্প শোনার বয়স, তাই আর কি শোনালাম। বুঝছিস, তোর বয়সের বাচ্চাদের রাজারানীর কাহিনীগুলো অনেক ভালো লাগে তাই। ওনার পুরো কথা শেষ হওয়ার আগে আমি দুপদাপ পা ফেলে রুম থেকে বের হয়ে আসলাম। এক প্রকার দৌড়ে রুমে এসে কান্না করতে লাগলাম। উনি আমাকে এত ছোটোভাবে যে রাজা রানীর কাহিনী শোনাচ্ছেন, উনি কি বোঝেন না আমার কষ্ট লাগে? খুব খারাপ লাগে। উনি কেন আমাকে বাচ্চা বলবে? আমি কি এতই ছোটো ওনার কাছে? সেদিন মনের ভিতরে হাহাকার আর নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছুর আওয়াজ শোনা যায়নি। এরপর থেকে উনি যখনই আমাকে দেখবেন তখনই রূপকথার কাহিনী শোনানোর কথা বলবেন। এ নিয়ে আমি কেঁদে কেঁদে ওনার আম্মুকে সব বলে দিয়েছি। তখন আন্টি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, কেঁদো না মামনি, আসলে ছোটো থেকেই ওর শখ ছিল ওর বোনকে কোলে নিয়ে রূপকথার কাহিনী শোনাবে। ওর তো কোনো বোন নেই, তাই তোমাকে শোনায়। ও তো তোমাকে নিজের বোনের মতো ভাবে, তাই তো এমন করে। আচ্ছা তুমি কেঁদো না, আমি ওকে বারণ করে দেবো। আন্টির কথা শুনে কান্নার বেগ দ্বিগুণ হয়ে গেল। নিদ্র ভাইয়া আমাকে বোন মনে করেন, কেন যেন এই বিষয়টা মানতে পারলাম না। উনি কেন আমাকে বোন মনে করবেন? হয় আর কেউ কি নেই? আমি নিজেও বুঝতাম না কেন আমি এমন করতাম, কেন মানতে পারতাম না। ছোটো থেকেই এক ধরনের আলাদা টান অনুভব হয় ওনার প্রতি। ওনাকে দেখলে হার্টবিট অস্বাভাবিক হতো, বারবার তাকিয়ে থাকতে ইচ্ছে করে। উনি যখন হাসে তখন গালের নিচে গর্ত হয়ে যায়, আর আমার সেই মুহূর্তটা খুব বেশি ভালো লাগে। ইচ্ছে করে টুপ টুপ করে গালে চুমু দিয়ে দিই, কিন্তু চুমু তো দূর, ওনার দিকে 3 সেকেন্ডের বেশি তাকালে উনি এমনভাবে তাকান যে দ্বিতীয়বার তাকানোরই সাহস পায় না। উনি না সবার সাথে একদম স্বাভাবিক আর খুব সুন্দর করে কথা বলে, কিন্তু আমার সাথে কেমন রোবটের মতো আচরণ করে, যা আমাকে খুব পোড়ায়। খুব কষ্ট হয় উনি আমার সাথে এমন করে কেন। একদিন ছাদ থেকে নামার সময় সামনের দিকে না তাকিয়েই হাঁটতেছিলাম, হঠাৎ ওনার সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। উনি তখন আমাকে বাতাসি বলে খেপিয়ে হাসতে হাসতে চলে যান। আমি লজ্জায় অপমানে সেখানেই বসেই কেঁদে দিই। ওনার সাথে আমি আরও অনেক অস্বাভাবিক কাণ্ড বাঁধিয়েছি, তা অন্যদিন বলবো।
আয়ান ভাইয়াদের সাথে আমাদের পরিবারের সম্পর্কটা একটু বেশি আপন। ওনাদের সাথে সম্পর্কটা বেশি ভালো হওয়ার কারণে ছোটোবেলায় আমার ওনাদের বাসায় বেশি যাওয়া আসা হতো। কিন্তু একটু বয়স হতেই আমি ওনাদের বাসায় যাওয়ার কথা শুনলে পায়ে ব্যথা বলে শুয়ে থাকতাম। এর কারণটা উনি নিজে। ছোটোবেলায় আমার আর আরশির সাথে অনেক খেলাধুলা করতেন। আমি একটু বড় হতে উনি কেমন উদ্ভট বিহেভ করতেন। এরপর আমি গেলেই বকে পড়তে পাঠিয়ে দিতেন, আর কত কাহিনী করতেন। আয়ান ভাইয়েরা তিন ভাই বোন, সবার বড় অনন্যা, এরপর আয়ান ভাইয়া আর ওনার ছোট আরশি। আরশি প্রায় আমার সমবয়সী। আমার আব্বু যখন অসুস্থ থাকতেন, আরশির আব্বু প্রায়ই আব্বুর ডিউটি করে দিতেন। অনন্যা আপুর বিয়ে হয়েছে বছর চারেক আগে। ওনার একটা ছোট্ট কিউট বিয়ে আছে। উনি ওনার স্বামীর বাড়িতে থাকেন, মাঝে মাঝে এখানে আসেন। আর আয়ান ভাইয়া ওনার কথা বলতে গেলে মনের ভিতর তিক্ততার কপালে একরাশ বিরক্তি ফুটে ওঠে। ওনাকে আমার একটু পছন্দ নয়, কারণ ছাড়াই পছন্দ নয়। ওনার প্রত্যেকটা জিনিসই আমার কাছে দোষের মনে হয়। উনি সবসময় একদম গম্ভীর থাকেন। উনি দেখতে যে বাজে তা কিন্তু নয়, বরং গ্যাস ফিল্ডের প্রত্যেকটা মেয়ে ওনার উপর ক্রাশড। কত মেয়ে ওনার পেছনে পড়ে থাকে। গ্যাস ফিল্ডে ওনার গুণগান ছাড়া কিছুই শোনা যায় না। সব দিক দিয়ে উনি পারদর্শী। পড়ালেখাতে মাশাআল্লাহ কি এক ব্রেন তার, সব কিছুতে ফার্স্ট ক্লাস থাকে। উনি ঢাবির বুয়েটে পড়াশোনা করেছেন। ওনার আরও অনেক গুণ আছে যা বলে শেষ করা যাবে না। ওনাকে দেখতে না পারার কারণ হলো ছোটোবেলা থেকে ওনাকে পছন্দ নয়। আমি যখন নিচে খেলতে যেতাম তখন উনি সবার সামনে আমাকে বকে ধমকিয়ে পাঠিয়ে দিতেন। আমাকে দেখলে উনি শুধু বকাবকি করতেন। শীতের সময় রাতের বেলায় যখন প্রত্যেক বিল্ডিংয়ের মেয়েরা নিচে নামতো ব্যাডমিন্টন খেলতে, তখন আমিও নিচে যেতাম। কিন্তু আয়ান ভাই আমাকে দেখে বকে উপরে পাঠিয়ে দিতেন। আমার তখন রাগ হতো, ভয়ঙ্কর রাগ হতো। কে না কে আবার আমাকে বকে। ইচ্ছে করতো ঠাটিয়ে দুইটা থাপ্পড় দেয়, কিন্তু সেটা তো করা সম্ভব নয়। তবে এর পরিবর্তে অন্য কিছু করি, যার ফলে কলিজায় অন্যরকম শান্তি পায়। উনি যখন আমাকে কিছু করে বা বকে তখন আমি চুপচাপ ঘরে এসে দরজা লাগিয়ে দিই। এরপর কাগজ বের করে ওনার নামটা অতি যত্ন সহকারে লিখে তারপর আগুন জ্বালিয়ে সেটা পুড়িয়ে দেয়। কি শান্তি, কী যে ভালো লাগে, নিজেই নিজের কাণ্ড দেখে হেসে ফেলতাম। ওনাদের পরিবারেরও প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাহিনী রয়েছে, পুরো সুযোগ পেলে বলবো। আমার ভাবনা চিন্তার মাঝে তখন আম্মু এসে আমার হাতে একটা আংটি দিলেন। এরপর আমাকে সবার আড়াল করে কানে কানে ফিসফিস করে বললেন, জামাইকে পরিয়ে দিস। আমি চোখ বড় বড় করে বললাম, মানে কি? আম্মু একটু হাসলেন, হাসি মুখে বললেন, আসলে আজকে তোর আর আয়ানের এঙ্গেজমেন্ট, এই উপলক্ষেই তো এত আয়োজন। আম্মুর কথা শুনে আমার মুখ অটোমেটিকলি হা হয়ে গেল। বিয়ের কার্ডে তো মাস দুয়েক পর বিয়ের পরে বিয়ের তারিখ দেওয়া, তাহলে আজকে কেন এঙ্গেজমেন্ট করবেন?
What the hell, আমার বিয়ে ঠিক হয়ে গেল? আমি জানি এখন আমার আংটি পরাবেন। এসব কী ধরনের কথা? মনে মনে হাজার কথা বললেও মুখটা টু শব্দ করলো না। কারণ হলো বাবা। আমি বাবার বাধ্যগত সন্তান, উনি যা বলেন সেটাই করি। ওনাকে অনেকটা ভয় পাই, তাই তো ওনার কথার উপর কোনো কথা বলতাম না। কিন্তু আজ কেন যেন মুখ ফুটে বলতে ইচ্ছে করছে না। জানি বলতে পারবো না, আর এত গেস্টের সামনে বাবা অপমানিত হোক সেটা আমি চাই না। এদিকে আরশি আপু আয়ান ভাইয়াকে টেনে আমার সামনে দাঁড় করালেন। আপু ওনার হাতে একটা আংটি দিয়ে বললেন পরিয়ে দিতে। আমি সামনের দিকে না তাকিয়ে বুঝতে পারছি যে উনি কেমন হেজিটেট ফিল করছেন। উনি ইতস্তত করে বললেন, নূপুর তোমার হাতটা দাও। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।